Hello cuties, good morning, welcome back to my channel. আমি smriti চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হতে চলেছে একেবারে অন্যরকম। কি হতে চলেছে সেটা নিশ্চয়ই তোমরা এতক্ষণে টাইটেল অ্যান্ড থাম্বনেল থেকে বুঝতে পেরেই গেছো। তো এখন বাজে হচ্ছে গিয়ে পাঁচটা চল্লিশ, আর এখন আমি রেডি হয়ে গেছি। তো এখন আমি বেরোবো বাঁকুড়ার জন্য, আর এখান থেকে বাঁকুড়া যেতে I think দু ঘন্টার মতো সময় লাগবে। তো এখন আমি বেরোবো, পুরোপুরি রেডি হয়ে গেছি। চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর আজকে কিন্তু আমি কোনো রকম রাস্তাতে ভিডিও করব না, আজকে আমি ভেবেছি পুরো একদম বাঁকুড়াতে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, কি হয় না হয় সবকিছু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব।
বাজে ছটা, আর এই রাস্তার অবস্থা দেখো, কত কুয়াশা, অনেক দিন পর দেখলাম। তো আমি এখন বেরিয়ে গেছি বাসের জন্য, দেখা যাক বাস কখন আসে। তো চলো একেবারে তোমাদের সাথে বাঁকুড়াতে গিয়ে দেখা হচ্ছে।
সো গাইস, আমরা চলে এসেছিলাম বাঁকুড়াতে। বাঁকুড়াতে এসে তারপরে এই যে এনার রুমে গিয়ে একটু খাওয়া দাওয়া করে এখন আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাব? আর ও আজকে আমাকে সাজাবে, তো কি সাজাবে? হ্যাঁ, সুন্দরী ভূতনি সাজাবে আমাকে আজকে। দেখা যাক কেমন ভূতনি সাজায়। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, তো চলো এখানে গিয়ে তারপর দেখা হচ্ছে।
আর আজকের ওয়েদার গাইস এত সুন্দর লাগছে মেঘটাকে দেখতে।
এখন আমরা চলে এসেছি স্টুডিওতে। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু ওদের এক্সাম স্টার্ট হয়ে যাবে। তো একটুখানি এখানে রেস্ট নিচ্ছিলাম, তারপরে চলে গেলাম ড্রেসটা চেঞ্জ করার জন্য। তো ড্রেসটা চেঞ্জ করার পরে এইদিকে দেখো মৌসুমি আমাকে শাড়িটা পরিয়ে দিচ্ছে। আর শাড়ি পরার ধরন দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো যে আজকের লুকটা কি হতে চলেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমার চুলের কি অবস্থা করে পালিয়ে গেছে।
তো শাড়িটা পরানোর পরে ও আমাকে বসিয়ে দিয়েছিল হেয়ারস্টাইলটা করানোর জন্য। আর ও কিন্তু খুব যত্ন নিয়ে আমার চুলে ক্রিম্পিংটা করছিল। আর আমি তো বসে বসে বোর হচ্ছিলাম, তাই ক্যামেরা নিয়ে একটু টাইম পাস করছিলাম। তারপরে চলে এলো সবথেকে ডিফিকাল্ট কাজ, যেটা হচ্ছে গিয়ে লেন্স পরা। লেন্স পরতে আমার তো ভীষণই ভালো লাগে। আর আজকে জানি না কেন একটু প্রবলেম হচ্ছিলো, বাট কিছুক্ষণ পরে কিন্তু ঠিকও হয়ে গেছিলো। তো লেন্স পরতে কার কার ভালো লাগে জানিও কিন্তু কমেন্ট করে। আমার তো ভীষণই ভালো লাগে, লেন্স পরলে একদম পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায়, সেই জন্য আরও বেশি করে ভালো লাগে।
কাঁদিয়ে দিল গাইস আমাকে। ভালো তো লেন্স পরার পরে দেখো পুরো লুকটা একদম চেঞ্জ হয়ে গেছে। তোমাদের কেমন লাগছে জানিও, নাগিন নাগিন কি লাগছে? গাইস, লেন্স পরে কেমন লাগছে জানাও। তোমরা এর আগে আমাকে লেন্স পরে দেখোনি, বাট আমি পরেছি আগেও দু তিনবার। আমার তো বেশ ভালো লাগছে, আমার লেন্স পরতে ভালো লাগে। তোমরা কিন্তু জানিও অবশ্যই যে কেমন লাগছে, লেন্সটা আমার উপর শ্যুট করছে কিনা। আমার তো বেশ ভালো লাগছে। তো চলো এরপরে makeup স্টার্ট হবে। তো এরপরে তো আমার makeup টা স্টার্ট হবে। আর makeup টা স্টার্ট করার আগেও কিন্তু খুব সুন্দরভাবে আমার পুরো ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো আরও কি কি করে। খাওয়া কর, কত সুখ আমার। গাইস, আমার makeup আর্টিস্ট প্রো আছে, এই যে প্রো makeup আর্টিস্ট। তো makeup শুরু হতে না হতেই আমার খিদে পেয়ে গেছিলো, তার জন্য এখানে আমি কিন্তু খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর আমি তো খাচ্ছিলাম, আমার সাথে সাথে আমার makeup আর্টিস্টকেও খাওয়াচ্ছিলাম। ও তো খেতেই চাইছিল না, তাও আমি ওকে বললাম যে নে নে খেয়ে নে। তো চলো ঝটপট করে খাবারটা খেয়ে নিই, তারপর তো আবারও আমার makeup স্টার্ট হবে। ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করার পরে আমি নিজেকে দেখে নিজেই ভয় পেয়ে গেছি, আরে ও কি আমাকে সত্যি আজকে ভূতনি বানিয়ে ছাড়বে?
रुको जरा, सबर करो।
তো এর মধ্যেই বেজে গেছিলো দুটো। তো আমরা ঠিক করলাম যে চলো খাবারটা খেয়ে নেওয়া যাক। তো এখানে আমরা সবাই মিলে বসে গেছি খাবার খেতে। তো চলো ঝটপট করে খাবারটা কমপ্লিট করে দেন দেখা হচ্ছে তোমাদের সাথে। দেন খাবারটা খেয়ে আবারও বসে পড়লাম makeup টাকে কমপ্লিট করার জন্য। আর ও এখন অ্যাপ্লাই করছে হচ্ছে গিয়ে ব্লাশ।
अब तो मैं चमकूंगी, है ना। গাইস, দশটার থেকে এখন তিনটা বাজে, এখনও পর্যন্ত makeup কমপ্লিট হয়নি। এতক্ষণ ধরে শুধু বসে বসে সাজছি আমরা, আর ইনি সাজাচ্ছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওনার আবার বেশি কষ্ট, তাই তো? হ্যাঁ। তো চলো, আর আই makeup টা লিপস্টিকটা বাকি আছে, তো এটা পরে তারপর দেখা হচ্ছে। সো গাইস, I makeup টা কমপ্লিট হয়ে গেছে, দেখো আমার তো খুব পছন্দ হয়েছে। তো তোমরা জানিও কেমন লাগছে। মানে বাকিদের হচ্ছে। চলো সব কিছু ডান, এখন শুধু হেয়ার স্টাইলটা বাকি আছে, তাড়াতাড়ি করো।
তো তোমরা কি রেডি আমার ফাইনাল লুক দেখার জন্য? তো চলো three two one and go.
তো বলো তোমাদের আজকের আমার এই লুকটা কেমন লাগলো, makeup টা কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো আজকের লুকটা ভীষণ ভীষণই পছন্দের হয়েছে।
তো আমরা মোট ছজন সেজেছি। তো চলো তোমার সাথে একে একে সবার সাথে দেখা করাচ্ছি। হ্যালো,
হাই
হাই গাইস, আমাকে সাজালো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। খুব সুন্দর লাগছে আমাকে, খুব সুন্দর সাজিয়েছে ও। আমি যতটা ভেবেছিলাম তার থেকেও অনেক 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 বেশি ভালো সাজিয়েছে, তার জন্য thank you. তো চলো এখন আমাদের হবে ফটোশ্যুট, একটা দিদি ফটোশ্যুট হচ্ছে, তারপর আমরা ফটোশ্যুট করবো, তারপর রিলস বানাবো। এখন অনেক কাজ বাকি আছে। কটা বাজছে দেখ না, ওইখানে ওইখানে দেখ, ওইখানে দেখ, ছটা উনিশ। তো চলো এই দেখো, হাই করো, হাই করো, এরকম করো, এরকম বলো। সবাই কেমন আছো? একটু জোরে বলো, বলো।
তোরে হবে না তো।
ঠিক আছে, জোরে হবে না, আসতেই বলো, বলো বলো সবাই কেমন আছো?
সবাই কেমন আছে?
আচ্ছা দেখো গাইস, চ্যানেল সাবস্ক্রাইব করছে এখানে, এই যে আরেকজন নাম্বার সেভ করছে। তুমি কি করছো? আর এই যে একজনের ফটোশ্যুট হচ্ছে। ম্যাম আবার হাই করুন।
হাই,
আমাকে কেমন লাগছে বলো?
খুব সুন্দর লাগছে।
সুন্দর লাগছে?
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা স্টুডেন্ট ওয়ার্ক, ওরা ফার্স্ট টাইম এটা সাজিয়েছে।
Thank you.
তো তোর নিজের কেমন লাগছে এটা বল।
হ্যাঁ আমার তো খুব ভালো লেগেছে, মানে মানে আমার ফ্রেন্ড হয়, আমি ওর দেখেছি কাজ, বাট মানে এত সুন্দর যে সাজাবে আমি নিজেও ভাবতে পারিনি। আমার তো খুব পছন্দ হয়েছে,
দেখ, ওটাই ওদেরকে এনকারেজ কর যে আরো ভালো ভালো কাজ যেন করে দেয়।
আমার তো খুব ভালো লেগেছে। এরপর তোমরাও কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। এদিকে আয়। তো আপনি কিছু বলতে চান? আর তোর কেমন লাগছে তুই বল, তোর কেমন লাগছে আমাকে সাজিয়ে?
আমার খুব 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 ভালো লাগছে।
ভালো লাগছে? আমাকে দেখতে সুন্দর লাগছে? Okay, thank you. এটা হচ্ছে, তুমি একটু নিচে হও। তো এটা হচ্ছে আরও একটা দিদি, হাই করে দাও।
হাই,
কেমন আছো?
ভালো,
আমার কেমন লাগছে বলো?
দারুণ ফাটাফাটি।
Thank you.
তোরও ভালো লাগবে। তোরা তোরা সবাই আলট্রা প্রো।
বাঁ হাতটা একটু উঠবে, উঠবে উঠবে, আর একটু উঠবে, হ্যাঁ ঠিক আছে, একটু হাতটা ব্যাস তাকাও ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে তাকাও, স্মাইল করো, হাসো, ও হাতটা তোলো, দুটো হাত জয়েন করো, চেঞ্জ করো।
হবে। হুম,
কাঁচি কাঁচি, তলোয়ার নেই, কাঁচি। হ্যাঁ, তার জন্য যা খুশি করে যায় নাকি। না না, আমি ম্যামেরই শাড়ি।
আমার গালে লিপস্টিক লাগিয়ে দিয়েছে? কে লাগিয়ে দিয়েছে
কি লাগিয়ে দিতে বলো?
বলো আগে, কে লাগিয়ে দিয়েছে বলো? ওই বউটা?
আমি তোমার কাছে যাইনি,
তুমি? ওই বউটা? কোন বউটা লাগিয়ে দিয়েছে? ওই বউটা? তুমি
আমি তোমার কাছে গেছিলাম গেছিলাম।
বলো। হ্যাঁ, এই
ওপেন হেয়ার স্টাইল এবং একটু দাঁড়িয়ে যাও তো, মানে শাড়ি ড্র্যাপিংটা দেখিয়ে দিচ্ছি। লেহেঙ্গা করে।
এখন সব থেকে ডিফিকাল্ট টাইম যে makeup টাকে রিমুভ করতে হবে। এতক্ষণ কত চার পাঁচ ছ ঘন্টা ধরে makeup করার পরে এখন সব makeup রিমুভ করতে হবে, আরও বেশি।
ছ ঘন্টা না আরো বেশি,
তো এত সুন্দর makeup টা এখন রিমুভ করতে হবে, ইচ্ছে তো করছে না, ভাবছি যে এরকমভাবে বাড়ি চলে যাবো। তো আজকের আমার এই লুকটা এতটাই পছন্দ হয়েছিল যে একদমই রিমুভ করতে ইচ্ছে করছিল না, তাই লাস্টবারের মতো একটা ভিডিও বানিয়ে নিলাম। দেন আমরা চলে গেছিলাম রুমে। রুম থেকে ফ্রেশ হয়ে আবারও বেরিয়ে পড়েছিলাম একটু ঘোরাফেরা খাওয়া দাওয়া করার জন্য। ফার্স্টে খেয়েছিলাম মোমো, তারপরে চলে গেলাম হচ্ছে গিয়ে পিৎজা খেতে, কারণ অনেক দিন ধরে পিৎজা খেতে ইচ্ছে করছিল। তো চলে গেলাম পিৎজা টিৎজা খেলাম, একটুখানি ঘোরাঘুরি করলাম, দেন আবারও চলে গেছিলাম রুমে। আর বেশি ভিডিও করতে পারিনি কারণ ভীষণই টায়ার্ড হয়ে গেছিলাম সেই জন্য। Hello cuties, good morning. So কালকে ভিডিওটা এন্ড করা হয়নি, বাড়ি আসার পর ভীষণই টায়ার্ড হয়ে গেছিলাম, তো সেই জন্য আর ভিডিও করা হয়নি। আর আজকে সকালবেলা আমি বাড়ি চলে এসেছি, তাই ভাবলাম চলো তোমার সাথে ভিডিওটা এন্ড করে দিই। এই মাত্র বাড়িতে ঢুকলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও আমাকে কমেন্ট করে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তো অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। আর আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো এতটাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য একটা নতুন ভিডিওতে।